হনুমানকে দেখে বলছে, এই বেটা কে তুই, আরে কি নাম তোর?
আমার নাম আমার নাম মরকট।
মর্কট? এমন এমন নাম তো আমি কখনো শুনি নাই। ওরে মর্কট, তুই এমনি ভাবে এমনি ভাবে কেন কেন রাজপথে পড়ে আছিস? আমার পথটি ছেড়ে দে, আমি রাজবাড়িতেই যাব।
শোনো দূত, আমি নড়াচড়া করতে পারি না, তুমি আমার গায়ের উপর দিয়ে যাও।
আমি তোর গায়ের উপর দিয়ে যাব তা কখনো হতে পারে না মর্কট। কারণ ওরে ওরে মর্কট, যত্র জীব তত্র শিব, প্রতিটি জীবের মধ্যে ভগবান বিরাজ করে। আমি কেমন করে তোর গায়ের উপর দিয়ে যাব?
তাহলে এক কাজ করো, তুমি যদি আমার গায়ের উপর দিয়ে যদি না যেতে পারো তাহলে রাস্তার এক পাশে সরিয়ে রেখে তুমি রাজবাটিতে চলে যাও।
তা রাজদূত কি করছে, মর্কটকে ধরে এক পাশে রেখে যাবে। তা ধরতে গিয়ে দেখছে মর্কটের গায়ে কি সমস্ত চাকা চাকা দাগ হয়ে আছে। তা বলছে, ওরে মর্কট, আমি আমি তোর সর্ব শরীরে যেন কিসের দাগ দেখছি।
আমার গায়ে এগুলো কুষ্ঠ ব্যাধি হয়েছে।
কুষ্ঠ ব্যাধি হয়েছে, কিন্তু শোনো মর্কট, তোর যে গায়ে কুষ্ঠ ব্যাধি রোগ হয়েছে, কিন্তু এই কুষ্ঠ ব্যাধি রোগ ছোঁয়াচে রোগ। আমি যদি তোর এই কুষ্ঠ ব্যাধি গায়ে হাত দিই তাহলে আমার গায়ে আমার গায়ে ওই কুষ্ঠ ব্যাধি রোগ আসতে পারে। আর রাজার দূত কি করছে না ঘৃণা করছে। তবে ঘৃণা করছে আর চিন্তা করছে, ঘৃণা হলেও তো করার কিছু নাই, মর্কটকে সরিয়ে রেখে তবে সেই রাজবাড়িতে যেতে হবে। তা রাজার দূত কি করছে, ওরে এক হাতে নাকে দিয়ে দুটো অন্য হাতে টানে,
ভয়ের তরি রে,
এক হাত নাকে দিয়ে দুটো অন্য হাতে টানে,
ভয়ের তরি রে,
এই নারীতে না পারে যেন মারে ঠেকিল পাশানে,
ভয়ের তরি রে,
দুই হাতে দিয়ে রাজদূত করে টানা টানি,
ভয়ের তরি রে,
এ হাতে টানা টানি করে তার নারীতে না পারে।
ভয়ের তরি রে।
রাজার দূত বলছে, মর্কট, ওরে ওরে মর্কট, আমি যে তোকে এক হাত দিয়ে টানিলাম, দু হাত দিয়ে টানিলাম, তবু তোর একখানা বাহু আমি তুলতে পারলাম না। সত্য করে বলতো শরীরে কি হয়েছে?
শোনো দূত, আমি সত্য করেই বলছি, আমি এখান থেকে বহুদিন ধরে পড়ে আছি কি না, তাই আমার মনে হয় দু একখানা শিকড় পাতালে যে অঙ্কুর ছেড়েছে।
সে কি কথা? ওরে আমি আমি যে এই পথ দিয়ে প্রতিদিন রাজবাড়িতে যাতায়াত করছি, কোনোদিন তোর সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয় নাই, আর আজ তুই বলছিস আমি বহুদিন ধরে পড়ে আছি। ওরে মর্কট, আমার সঙ্গে তুই রহস্য করছিস আর আমি তো রহস্যের পাত্র হলাম। এই কথা বলে রাজদূত কি করছে না হনুমানের বক্ষে বজ্র সমপদাঘাত করেছে।
ওরে পদাঘাত করে দুটোই হনুমানের বুকে, আরে নাকে মুখে রুধিরতে
ঝলকে ঝলকে।
হনুমান বলছে, ওরে ওরে দূত, তুই এ কি করেছিস? তুই আমার তুই আমার এই বক্ষে পদাঘাত করেছিস। ওরে মূর্খ, তুই কি জানিস না আমার বক্ষে প্রভু রামচন্দ্র সর্বদাই বিরাজ করে? আজ আজ তুই আমার সেই প্রভুর নামের উপরে পদাঘাত করেছিস। তবে শোন, তুই যখন প্রভুর নামের উপরে পদাঘাত করেছিস, ওরে মূর্খ, আমি আমি এখনই এখনই তোকে সমুচিত শিক্ষা দেব। তাই হনুমান কি করছে? ওরে আস্তে আস্তে করেছে বীরইলে যে বিপদ,
ভয়ের তরি রে,
আস্তে আস্তে করেছে বীরইলে যে বিপদ,
ভয়ের তরি রে,
রাজার দুধকে জড়ায় কত
ভয়ের তরি রে,
ওরে খোলে যেতে জড়ায় দুধকে করে
ভয়ের তরি রে,
বাপরে বাপরে বলে।
ভয়ের তরি রে।
এমনি ভাবে হনুমান আমার রাজদূতকে ধরে কক্ষতলির মধ্যে রেখে দু চারখানা চাপ দিয়ে ছেড়ে দিয়েছে। রাজার দূত আমার এই হাত ছাড়তে ছাড়তে মেঘরাজের নিকটে গিয়ে বলছি, মহারাজ মহারাজ, আর আমি আর আমি আপনার আপনার এই চাকরি করব না মহারাজ।
কেন, কি হয়েছে দূত?
শুনুন মহারাজ, অগয়া শীতে শীতে পাথে আরে দেখা হইল এক দুষ্টের সাথে। আর মহারাজ পড়িলাম অতি বড়দা, অগপূর্বের বৃত্তান্ত যত, আরে কহে দূত যথাযথ, বলে পদাঘাত করিলাম তার।
তার
মহারাজ, মহারাজ, আমি সেই দুষ্টকে পদাঘাত করেছিলাম। ভেবেছিলাম আমি যে আঘাতটি করেছি হয়তো বেটা মরে গেছে, কিন্তু না মহারাজ, সে সে যে মরা মরার বান্দা নয়। তার পিছনে ছিল এক গাছি সরকারি দড়া, সেই দড়াখানে সম্মুখে সব করে এনে আমাকে জিলাপির মতো আড়াই পেঁচ দিয়ে মহারাজ, পাশে ছিল তার একখানি দুডালা যন্ত্র, সেই যন্ত্রের ভিতরে রেখে এমন মধুচাপা করেছে মহারাজ, আমার চাপের মাত্রা যদি আর একটু বেশি হয়ে যেত তাহলে আমার প্রাণটাই শেষ হয়ে যেত।
শোনো দূত, আমি তোমার এই গুপ্ত রহস্যের কথা কিছু বুঝতে পারছি না, তুমি সেই ঘটনাস্থলে আমাকে নিয়ে চলো।
অবতাতা হতে মেঘরাজ করিলেন গমন, আর হনুমানের সম্মুখেতে রাজা দিলেন। মেঘরাজ আমার যখন হনুমানের সম্মুখে যে উপস্থিত হয়েছে, মহারাজ আমার কি দেখলেন? হনুমান সে যে সত্যই বড় বীর। তাই বললেন, ওরে ওরে বীর, কে গো তুমি? আর কি তোমার তোমার সত্য পরিচয়? হনুমান করজোরে বলছে, মহারাজ আমার সত্য পরিচয় আমি বলছি। অগনাম মোর হনুমান, সুগ্রীবের পবনের পুত্র আমি।
শ্রীরামের কিঙ্কর।
ও প্রভু রামচন্দ্রের কিঙ্কর হনুমান, কিন্তু হনুমান তুমি আমার আমার এই পুরীতে এসেছো কেন? হনুমান করে জোরে বলছে, মহারাজ আগামী করলে প্রভু রামচন্দ্র করবেন অশ্বমেধ যজ্ঞ, আর সেই যজ্ঞে একটি অষ্টম বর্ণের অশ্ব যজ্ঞে আহুতি দিতে হবে। তাই দয়াময় রামচন্দ্র আপনার নিকটে পাঠিয়েছে অষ্টম বর্ণের অশ্বখানি নিয়ে যেতে। হনুমানের মুখে এই কথা শুনে মেঘরাজ আমার ক্ষণকাল চিন্তা করে বললেন, হে ভক্ত হনুমান, আজ আমি নিজে যজ্ঞ করব বলে একটি অশ্ব আমি পালন করেছিলাম, কিন্তু আজ আমার কি সৌভাগ্য, আজ আমার পালিত অশ্ব নিয়ে প্রভু রামচন্দ্র যজ্ঞ করছে, যজ্ঞ করবেন। যাও হনুমান, তুমি এই অশ্বশালা হতে অষ্টম বর্ণের অশ্বখানে নিয়ে যাও।
হনুমান কি করছে? মেঘরাজের আদেশে ধীরে ধীরে অশ্বশালে প্রবেশ করে চতুর্দিকে লক্ষ্য করছে। দেখছে কি চতুর্দিকে বহু অশ্ব দাঁড়িয়ে আছে। আর অষ্টম বর্ণের যে অশ্বটি, হনুমান লক্ষ্য করছে ওই অশ্বটি এক পাশে দাঁড়িয়ে আছে। আর কি লক্ষ্য করছে না, ওই অশ্বের প্রতি শ্বাস ও প্রশ্বাসে রামনাম ধ্বনি হচ্ছে। কেমন ভাবে?
কোথা নারায়ণ মধুসূদন, দেখা দাও দেখা দাও চক্রধারী। কোথা নারায়ণ মধুসূদন, দেখা দাও দেখা দাও চক্রধারী।
কোথা নারায়ণ শ্রীমধুসূদন, দেখা দাও দেখা দাও চক্রধারী।
কোথা নারায়ণ মধুসূদন, দেখা দাও দেখা দাও চক্রধারী।
হরি বল হরি বল। তুমি নাকি সেই পারের কান্ডারি, হরি বল হরি বল।
নাকি সে পারের কান্ডারি,
ওগো তুমি নাকি সেই পারের কান্ডারি,
তুমি নাকি সেই পারের কান্ডারি।
ওগো দয়াময় হরি।
কোথা নারায়ণ মধুসূদন, দেখা দাও দেখা দাও চক্রধারী, দেখা দাও দেখা দাও চক্রধারী, দেখা দাও দেখা দাও চক্রধারী।
এমনি ভাবে যখন অশ্বের প্রতি শ্বাস প্রশ্বাসে রাম নাম ধ্বনি হচ্ছে, হনুমান আমার রাম নাম ধ্বনি শ্রবণ করছে, তবে চিন্তা করছে তাই তো অযোধ্যা থেকে আসতে তো আমার বড় কষ্ট হয়েছে, এবার এবার আমি কেমন করি কেমন করে সেই অযোধ্যায় যাব। তাই হনুমান আমার ক্ষণকালে চিন্তা করে বলছে, আমি অশ্বের পৃষ্ঠে আরোহণ করব আর অযোধ্যাতে পৌঁছে যাব। এই কথা ভেবে যখন ভক্ত হনুমান আমার অশ্বের পৃষ্ঠে আরোহণ করতে গেছে, এমন সময় উপর থেকে দৈববাণী হচ্ছে, কে যেন বলছে রে, ওরে ভক্ত হনুমান, না না রে না হনুমান, ওই অশ্বরী যে প্রভুর পরম ভক্ত, অশ্বরীকে তুমি অতি অতি সাবধানে নিয়ে যাও। তাই হনুমান আমার দৈববাণী শ্রবণ করে সে কি করছে? অশ্বরের চারিপদ ধরে বীর মাথায় করিল।
কোথায় এবির মাথায় করিল,
আরে অশ্বের চারিপদ ধরে বীর মাথায় করিল।
অশ্বের চারি পদ ধরে বীর মাথায় করিল।
ওখানে রাজার নিকটে যাই উপস্থিত হলো।
রাজার নিকটে গিয়ে উপস্থিত হলো, অশ্বের চারিপদ ধরে বীর মাথায় করিল।
দেখো রাজারে প্রণাম করে সেই বীর হনুমান,
রাজার প্রণাম করে সেই বীর হনুমান।
আরে অশ্বলয়ে যাত্রা করে পবন সন্তান।
অশ্বলয়ে যাত্রা করে পবন সন্তান, অশ্বলয়ে যাত্রা করে পবন সন্তান, অশ্বলয়ে যাত্রা করে পবন সন্তান।
হনুমান যখন অশ্ব নিয়ে প্রভুর সম্মুখে যে উপস্থিত হয়েছে, হনুমান আমার অশ্বটি নিয়ে প্রভুর করে অর্পণ করে বললেন, হে প্রভু, এই নিন আপনার যজ্ঞের অশ্ব। দয়াময় রামচন্দ্রই আমার অশ্বটি করে ধারণ করলেন। বললেন, হে ভক্ত হনুমান, ওরে ওরে ভক্ত হনুমান, তুমি যখন আমাকে অশ্ব এনে দিয়েছ, তবে তবে তোমাকে তোমাকে আরো একটি কাজ করতে হবে।
কি কার্য করতে হবে প্রভু?
হনুমান, আমি যে যজ্ঞ করছি, আমার রাজ্যের চতুর্দিকে নিমন্ত্রণ করে আসতে হবে। আর নর্মদার তীরে যত মনি ঋষি মনি পত্নীগণ আছে, সকলকে নিমন্ত্রণ করে আমার যজ্ঞালয়ে আনতে হবে।
কিন্তু প্রভু, আমি যে আপনার দাস, এই দাসের নিমন্ত্রণ যদি মণিগণেরা না গ্রহণ করেন, তাই বলছিলাম ঠাকুর লক্ষণকে নিমন্ত্রণে ভাটতে দিন।
প্রভু আমার ক্ষণকালে চিন্তা করি ভাই লক্ষণকে ডেকে বললেন, লক্ষণ, তাহলে তুমি আমার রাজ্যের চতুর্দিকে নিমন্ত্রণ করে এসো। আর এই নর্মদার তীরে যত মনি ঋষি মনি পত্নীগণ আছে, সকলকে নিমন্ত্রণ করে আমার যজ্ঞালয়ে নিয়ে এসো।
এই বাবু, একটা জ্ঞান উঠছে দেখ, কোন ফোনটা
তা লক্ষণ আমার দাদার আদেশে নিমন্ত্রণ করতে চলেছে না কেমন ভাবে? ওগো একে একে ঠাকুর লক্ষণ নিমন্ত্রণ করিয়া,
একে ঠাকুর লক্ষণ নিমন্ত্রণ করিয়া,
বলে একে একে ঠাকুর লক্ষণ নিমন্ত্রণ করিয়া,
আর একে একে ঠাকুর লক্ষণ নিমন্ত্রণ করিয়া,
ওগো অবশেষে মনে গণকে বলেন বিনয় করিয়া।
অবশেষে মণিগণকে বলে বিনয় করিয়া, অবশেষে মণিগণকে বলে বিনয় করিয়া, অবশেষে মণিগণকে বলে বিনয় করিয়া।
লক্ষণ যখন চতুর্দিকে নিমন্ত্রণ করে নর্মদার তীরে এসে উপস্থিত হয়েছে, আমাকে দেখলেন, নর্মদার তীরে এসে দেখলেন মণিগণ সকলেই ধ্যানস্থ হয়ে আছেন। হরিবল হরিবল। তা মণিগণের ধ্যানস্থ দেখে ঠাকুর লক্ষণ আমার করজোরে বললেন, হে মণি ঠাকুর, আগামী করলে দয়াময় রামচন্দ্র করবেন অশ্বমেধ যজ্ঞ, আর সেই যজ্ঞে আপনাদের সকলের নিমন্ত্রণ, আপনারা যজ্ঞ কার্য সম্পন্ন করবেন। যখনই ঠাকুর লক্ষণ আমার নিমন্ত্রণ করেছেন, মণিগণের ধ্যান ভঙ্গ হয়ে গেছে। তা ধ্যান ভঙ্গ হয়ে গিয়ে বললেন, ওহে লক্ষণ, আমরা তো তোমার নিমন্ত্রণ গ্রহণ করলাম, কিন্তু আমাদের আমাদের মধ্যে যে একজন নাই লক্ষণ, মহামুনি বাল্মীকি, তিনি চিত্রকূট পর্বতে ধ্যান করতে গেছেন।
কে নাই মণি ঠাকুর? তিনি কোথায় আছেন? চিত্রকূট পর্বতে যেতে কতদিনের পথ?
এখান থেকে চিত্রকূট পর্বত ছয় মাসের পথ। হনুমান ভাবছে তাই তো। লক্ষণ বললেন, সে কি আগামী করলো দাদা রামচন্দ্র করবেন অশ্বমেধ যজ্ঞ, আর এখান থেকে আমি ছয় মাসের পথ কেমন করে যাব, তা কখনো সম্ভব নয়। অগমণি ঠাকুর, মহামুনির যে মন্ত্র, সেই মন্ত্র আপনারা কি পৃথকভাবে পাঠ করতে পারবেন না?
মহামণি যে প্রাপ্য, সেই প্রাপ্য আমাদের সকলের মধ্যে বন্টন করে দিলে আমরা পৃথকভাবে পাঠ করতে পারবো।
ঠাকুর লক্ষণ আমার বললেন, তথাস্তু, তাই হবে মণি ঠাকুর, আপনাদের সকলের মধ্যে বন্টন করে দেওয়া হবে। মণিগণকে লইয়ে লক্ষণ করিলেন গমন,
মণিগণকে লয়ে লক্ষণ করিলেন গমন।
আর মণিগণকে লইয়ে লক্ষণ করিলেন গমন।
মণিগণকে লয়ে লক্ষণ করিলেন গমন।
যজ্ঞালয়ের দ্বারে যেয়ে দিলেন দর্শন।
আর যোগালয়ের দ্বারে গিয়ে দিলেন দর্শন। যোগালয়ের দ্বারে গিয়ে দিলেন দর্শন। যোগালয়ের দ্বারে গিয়ে দিলেন দর্শন।
ঠাকুর লক্ষণ আমার যখন মণিগণকে সঙ্গে নিয়ে যজ্ঞালয়ের দ্বারে যে উপস্থিত হয়েছেন, মণিগণকে আসতে দেখে দয়াময় রামচন্দ্র আমার করজোরে বললেন, আসুন আসুন মণি ঠাকুর, আমার এই কুশাসন আপনারা নিজ নিজ গ্রহণ করুন। দয়াময় রামচন্দ্রের আদেশে মণিগণ কি করলেন? নিজ নিজ কুশাসন গ্রহণ করে দেখছেন প্রভু রামচন্দ্র যজ্ঞে প্রতি হয়েছেন, কিন্তু প্রভুর বামে যজ্ঞেশ্বরীকে দেখছেন না। যখন প্রভুর বামে যজ্ঞেশ্বরীকে দেখছেন না, মণিগণ বললেন, মণিগণ বললেন, ওহে রামচন্দ্র, শোনো শোনো, তুমি তো যজ্ঞে ব্রতী হয়েছ দেখছি, কিন্তু তোমার বামে যে যজ্ঞেশ্বরীর প্রয়োজন আছে তাকে তো আমরা আমরা দেখছি না রামচন্দ্র। প্রভু আমার বললেন, মণি ঠাকুর, ওগো মণি ঠাকুর, আমি যে তাকে চিরতরের জন্য নির্বাসন দিয়েছি। এ কি করেছ রামচন্দ্র? আজ তুমি জগৎ লক্ষ্মীকে নির্বাসন দিয়ে তুমি লক্ষ্মী ছাড়া যজ্ঞ করছো, কিন্তু না নাম রামচন্দ্র, তোমার তোমার এই লক্ষ্মী ছাড়া যজ্ঞ কখনো পূর্ণ হবে না। প্রভু আমার করে জোরে বললেন, হে মণি ঠাকুর, তাহলে তাহলে বলুন মণি ঠাকুর, আমি কেমন করে ব্রহ্ম হত্যা পাপ থেকে আমি আমি মুক্তি পাবো? মনেগণ বললেন, উপায় আছে রামচন্দ্র, তুমি একটি কাজ করো। ওহে রামচন্দ্র, তুমি এখনই বিশ্বকর্মাকে স্মরণ করো। বিশ্বকর্মাকে ডেকে একখানি স্বর্ণ সীতা নির্মাণ করে বামে বসিয়ে যজ্ঞে ব্রতী হও, তাহলে তোমার যজ্ঞখানি পূর্ণ হবে। তা দয়াময় রামচন্দ্র আমার কি করলেন, মণিগণকে মণিগণের কথা শুনে সেই বিশ্বকর্মাকে ডেকে একখানি স্বর্ণ সীতা নির্মাণ করে বামে বসিয়ে প্রভু আমার যজ্ঞে ব্রতী হয়েছে। হরিবল হরিবল। বাবা কদলী বনে হনুমান বসে বসে চিন্তা করছি, হনুমান চিন্তা করছে আজ প্রভু প্রভু রামচন্দ্র যজ্ঞ করছে, তবে প্রভু তো চতুর্দিকে সকলকে নিমন্ত্রণ করেছেন, তবে দয়াময় আমাকে কেন নিমন্ত্রণ করলেন না? হনুমান ক্ষণকালে চিন্তা করে বলছে, কেন প্রভু আমাকে নিমন্ত্রণ করলেন না? এ কথা আমি বুঝতে পেরেছি, কারণ কারণ ঠাকুর লক্ষ্মণ যখন রাবণের শক্তি সেলে পড়েছিল, দয়াময় রামচন্দ্র বলেছিলেন, হে বানর গণ, অহে বনের পশু পাখি গণ, দেখো আজ রাত্রের মধ্যে যে ঔষধ এনে আমার প্রাণের ভাই লক্ষ্মণকে প্রাণদান করতে পারবে, আমি তারই কাছে চিরতরের জন্য বিনামূল্যে বিক্রয় হয়ে থাকব। আমি সে গন্ধমাদন হতে ঔষধ এনে খোড়া লক্ষ্মণের প্রাণ রক্ষা করেছিলাম, এই জন্য প্রভু আমাকে নিমন্ত্রণ করলেন না। বেশ, আজ যখন প্রভু যজ্ঞ করছেন, আমি প্রভুর যজ্ঞালয়ে গিয়ে রাম ও সীতার যুগল রূপ আমি দর্শন করব, কারণ অনেকদিন প্রভুর যুগল চরণ যুগল রূপ আমি দর্শন করি নাই।
এই কথা ভেবে হনুমান চলেছে প্রভু রামচন্দ্রের যজ্ঞালয়ের দ্বারে। আমার যখন যজ্ঞালয়ে যজ্ঞালয়ের দ্বারে এসে যখন উপস্থিত হয়েছে, কি দেখলেন? ঠাকুর লক্ষ্মণ আমার যজ্ঞালয়ে দ্বাররুদ্ধ করে দাঁড়িয়ে আছে। তা লক্ষ্মণ যখন দ্বাররুদ্ধ করে দাঁড়িয়ে আছে, হনুমান যে করজোরে বলছে, খুড়া, ওগো খুড়া, আমি আমি বড় আমি বড় আশা করে এসেছি খুড়া, তবে তবে এই এই আশা নিয়ে এসেছি। জানো খুড়া, আমি অনেক দিন প্রভুর যুগল রূপ যুগল চরণ আমি দর্শন করি নাই, তাই আজ প্রভু যখন যজ্ঞ করছে, প্রভুর যজ্ঞালয়ে আমি রাম ও সীতার যুগল রূপ দর্শন করতে এসেছি। ভক্ত হনুমানের মুখে এই কথা শুনে লক্ষ্মণ বললেন, হনুমান, তুমি যে আশা করে এসেছো, এই আশা তোমার পূর্ণ হবে না। কারণ দাদা বলেছে, যত সময়ের মধ্যে যজ্ঞের আহুতি শেষ না হবে, তত সময়ের মধ্যে কেহ ওই যজ্ঞালয়ে প্রবেশ করতে পারবে না। হনুমান বলছে, খুড়া, এ তুমি কি বলছো? আমার প্রভুর যজ্ঞালয়ে আমার যাওয়া হবে না। তবে এই কথা যদি আমার দেশে গেলে আমার জ্ঞাতি বন্ধু যদি জানতে পারে আমার প্রভুর যজ্ঞালয়ে আমার যাওয়া হলো না, তাহলে তাহলে আমার সম্মুখে আমার প্রভুর কত নিন্দা মন্দ করবে, আর আমার প্রভুর নিন্দা মন্দ আমি সইতে পারবো না খুড়া। জানো খুড়া, আমার জীবন আমি রাখতে চাই না, আমার জীবন আমি ওই সাগরের জলে নিক্ষেপ করব। হনুমান যখন সাগরের জলে প্রাণ বিসর্জন করতে চলেছি, লক্ষ্মণ আমার ক্ষণকালে চিন্তা করে বললেন, ওরে ওরে ভক্ত হনুমান, না না রে হনুমান, তুমি এখানে এখানে তুমি ক্ষণকাল অপেক্ষা করো হনুমান, আমি আমি দাদার কাছে গিয়ে তোমার কথা নিবেদন করি, যদি প্রভু তোমার প্রতি কৃপা করে। তাই হনুমান আমার হনুমানকে রেখে ঠাকুর লক্ষ্মণ আমার ধীরে ধীরে দাদার কাছে গিয়ে দাদার কাছে সম্মুখে করজোরে বলছে, দাদা গো, দ্বারে হনুমান এসেছে, সে যে রাম সীতার যুগল রূপ যুগল চরণ দর্শন করতে চাই দাদা। প্রভু আমার চমকে বললেন, সে কি সে কি রে লক্ষ্মণ, ওরে ওরে লক্ষ্মণ, আমি আমি যে স্বর্ণ সীতা নিয়ে যজ্ঞ করছি, ওরে এ কথা যদি ভক্ত হনুমান জানতে পারি তাহলে তাহলে আমার যজ্ঞখানি লন্ড ভণ্ড করে দেবে। আমি কেমন করে আমার যজ্ঞ আমি পূর্ণ করব লক্ষ্মণ? দয়াময় রামচন্দ্র আমার ক্ষণকাল চিন্তা করে বললেন, ভক্তাদিনে ভগবান, ভক্তের মনোবাঞ্ছা আমাকে পূর্ণ করতে হবে। ভাই লক্ষ্মণকে ডেকে বললেন, ওরে লক্ষ্মণ, ভক্ত হনুমানের মনোবাঞ্ছা আমাকে পূর্ণ করতে হবে। তাই প্রভু আমার কি বললেন, ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
আরে ভক্তে খিলে না বাঞ্ছা কল্প।
আর ভক্ত তেরা খিল না।
কি রে, এটার বন্ধ হয়ে গেলে? ইকো একটু বাড়াতেই বলে যে বাল সব বন্ধ হয়ে গেল নাকি?